পরিবারের মন পাওয়ার জন্য, ভাঙড়ের মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। এটা চরম অবাঞ্ছিত মন্তব্য। যে খুন করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক, এটা চাইবো, কিন্তু তার সম্পত্তি অন্য কেউ কেড়ে নেবে এটা হতে পারে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি এসেছি ফুরফুরা শরীফ, আর এখান থেকে আমরা যেতে চলেছি হচ্ছে নলেজ সিটি। চলো যাওয়া যাক আর তোমাদের সবকিছু দেখাবো এই ভিডিওতে। ছোট্ট ছোট্ট পায়ে চলতে চলতে এখন নলেজ সিটি যাচ্ছি, কিন্তু তার আগে একটা বহুত বড় ঘটনা হয়ে যাচ্ছে। দেখো আকাশে মেঘ করেছে। কেউ ছাতা নিয়ে এসছো?
হ্যাঁ, আমি এনেছি।
ছাতা নিয়ে এসছো? তুই ছাতা নিয়ে আসিস? তাহলে তো হয়ে গেল। আমি ছাতা নিয়ে আসিনি। একবার বন্ধুরা, তোমরা এই জায়গাটাতে কত সুন্দর লাগছে, গ্রাম অঞ্চল, আর এখানে চাষবাস। আর একটুখানি গেলেই আমরা দেখতে পেয়ে যাবো নলেজ সিটি। তো ফাইনালি আমরা চলে আসলাম হচ্ছে নলেজ সিটি, আর এটা হচ্ছে ফার্স্ট বিল্ডিং। এই দেখো উপরে পায়রা বসে আছে, সেই যে। আর জায়গাটা কত সুন্দর দেখো, গাছপালা সব আছে। আর এখানে নতুন নতুন গাছ বসিয়েছে। এই গাছগুলো আমি বলতে পারছি না কি গাছ, কিন্তু খুব সুন্দর লাগছে। আর এই যে সামনে এই দিকটা, এই দিকটাও আছে। আর এই হচ্ছে রাস্তা। এই রাস্তা কিন্তু খুব শিগগিরই পাকা হয়ে যাবে। তো এখন আমরা ফুরফুরা শরীফ থেকে ফিরে চলে এলাম হচ্ছে পোলের হাট। তো এখানে হচ্ছে আমাদের ভাইজানের প্রোগ্রাম। এই যে এই জায়গাটা, এই তোমরা দেখতে পাচ্ছ, এখানে হচ্ছে প্রোগ্রামটা হবে। আর ওই যে সেই যে স্টেজটা ওখানে সাজানো সাজানো হয়েছে। আর এই যে বেলুন দিয়ে সব জায়গায় সাজানো আছে। আর এখানে সবাই মানুষজন যারা আছে সবাই বসবে।
উত্তরপ্রদেশে একজন সেনাকে গেরুয়া শিবিরের দ্বারা আক্রমণ করা হলো, এই বিষয়টা কি বলবেন?
আধা সামরিক বাহিনীর তিনি একজন জওয়ান ছিলেন, যতটুকু খবর দেখতে পেয়েছি। তারপরে ওই এনে যখন যাচ্ছিল তার আক্রমণ চালিয়েছে। শুধু এটা নয়, সরকারি সম্পত্তি, বেসরকারি সম্পত্তি, ভিন্ন ধর্ম, বিশেষ ধর্মের মানুষকে দেখে আক্রমণ করছে। এটা ধর্মের নামে উন্মাদনা ছড়ানো হচ্ছে। ধর্ম এটা কোনোদিন করতে পারমিট দেয় না। প্রত্যেকটা ধর্মের শেষ কথা দেখবেন সে শান্তির কথা বলছেন, সৌহার্দ্যের কথা বলছেন, ধৈর্যের কথা বলছেন। কিন্তু আমরা কি দেখছি? একটা বিশেষ ধর্মকে সামনে রেখে, বিশেষ পোশাককে সামনে রেখে যে বিশৃঙ্খলা ছড়াচ্ছে, সেটা তার ধর্ম যেমন পারমিট করে না, সংবিধানও পারমিট করে না। এখন দেখার বিষয় তাদের বিরুদ্ধে কি আইনত ব্যবস্থা নেয়।
গতকাল শওকত মোল্লা এক মিটিং থেকে বলছেন যে রাজ্জাক খান খুনে যারা দোষী, যাদের বিজয়গঞ্জ বাজারে দোকান আছে, সেই জায়গাগুলো গরিবদের মধ্যে বন্টন করে দেওয়া হবে।
শওকত মোল্লা কি আইনের ঊর্ধ্বে নাকি? যদি কথা বলে থাকে চরম অন্যায় বলেছে। যারা দোষ করেছে, বিএনএ ভারত ভারতের বর্ষের যে আইন বিচার ব্যবস্থা, কোর্ট আদালতের মাধ্যমে যদি ফাঁসি, আমি ফাঁসির দাবি চাইবো, সর্বোচ্চ শাস্তির আমি দাবি চাইবো, সেটা হোক। কিন্তু তাদের অর্জিত অর্থে যদি দোকান থেকে থাকে, জায়গা থেকে থাকে, আপনি কেড়ে নিতে পারেন। আপনি কি যোগী আদিত্যনাথের মতো বুলডোজারদের পক্ষে আসছেন, না বিজেপির সাথে যে আপনারা ঘর করছেন তৃণমূল, সেটা কি তার ইফেক্ট এখানে হচ্ছে? মন পাওয়ার জন্য পরিবারের মন পাওয়ার জন্য, ভাঙড়ের মানুষের মন পাওয়ার জন্য এই ধরনের অবাঞ্ছিত মন্তব্য করছে। এটা চরম অবাঞ্ছিত মন্তব্য। যে খুন করেছে তার সর্বোচ্চ শাস্তি হোক, এটা চাইবো, কিন্তু তার সম্পত্তি অন্য কেউ কেড়ে নেবে এটা হতে পারে না, এটা দেশের আইন পারমিট করে না। এবার শওকত মোল্লা সাহেব যে কথা বলছে, এর সাথে তৃণমূল কংগ্রেস সহমত কি কথার সাথে সহমত নয়, তৃণমূল কংগ্রেসের বড় নেতৃত্ব যারা আছে, হাইকমান্ড আছে, তাদেরকে আপনারা একটু জিজ্ঞাসা করুন।
তিনি বলছেন তো তিনি বলছেন তো যে প্রশাসনের সাথে আমার কথা হয়েছে।
প্রশাসনের সাথে কথা হলে এরকম আইন, আমি ভাই বিএনএস বিএনএসএস আমি যতটুকু পড়েছি এই ধরনের কোনো জায়গায় বলা নাই কেউ খুন করলে তার জায়গা কেড়ে নিতে হবে। তাহলে নতুন করে পশ্চিমবাংলার মধ্যে ক্যানিংকে আলাদা দেশ যদি উনি ঘোষণা করে দেন যে আলাদা দেশ ক্যানিং, এই আর ভাঙড়টা ওনার জন্য এখন যদি দায়িত্ব পেয়েছে, ভাঙড়টা হয়তো আলাদা দেশ আগামী দিনে ঘোষণা করবে। তাই ক্যানিং এর আলাদা সংবিধান, ক্যানিং এর আলাদা আইপিসি সিআরপিসির পরিবর্তে যখন বিএনএস করেছে, বিএনএসএস করেছে, আলাদা করেছে, তাহলে ওনার যেটা আইনের বই আছেন তো ওনার কাছে তাহলে আইনের বই এই ধরনের যদি উনি করে রাখেন সেটা উনি বলুক। তবে এই ধরনের যদি করে থাকেন উনি দেশদ্রোহী ছাড়া আর কিছু হতে পারেন না।
শেষ প্রশ্ন করবো, আমরা দেখতে পাচ্ছি রেজ্জাক খাঁ খুনে বেশ কয়েকজন গ্রেপ্তার হয়েছে, সাতজন মতো। তারপর থেকে ভাঙড়ের তৃণমূলের শীর্ষ নেতৃত্ব আত্মগোপন করে একটা প্রবণতা আমরা দেখতে পাচ্ছি, তাদেরকে সচরাচর দেখা যাচ্ছে না আগের মতো। তারা আগে যেভাবে বাক্য বিনিময় করতো সেগুলো আর দেখা পাওয়া যাচ্ছে না।
এই খুনের সাথে যারা যারা অ্যারেস্ট হয়েছে এরা হয়তো খুন করেছে, আর যারা খুন করতে বলেছে তারা এখন অ্যারেস্ট হয়নি। দুটো কারণ, কেন খুন হয়েছে এটা খুঁজে বার করতে হবে, আর একটা হচ্ছে কারা খুন করার নির্দেশ দিল। আমি আবারও বলছি, শওকত সাহেব ওই দিনকে রেজ্জাক খাঁয়ের ডেড বডির সামনে গিয়ে দাঁড়িয়েছিল দশ তারিখ রাত্রে, right side, left side, front side, back সাইডে যারা দাঁড়িয়েছিল শওকত সাহেবকে ঘিরে, তাদের মধ্যে অনেকে খুনি হতে পারে যদি সঠিক তদন্ত হয়। Thank you.
ইতিমধ্যে আরাবুল ইসলামের ছেলে পুত্র হাকিমুল ইসলাম তিনি নিরাপত্তা অভাবে তিনি প্রশাসনে জানিয়েছেন, কি বলেন?
তাকিমুল সাহেব দেখছেন তার দলের ছোট বড় মেজর সেজর নেতারা নিরাপত্তা পেয়ে যাচ্ছে, তিনি কেন পাবেন না, সেজন্য জানিয়েছে। তবে যদি ওনার ওনার উপরে আক্রমণ হওয়ার কোনো সম্ভাবনা থাকে, প্রশাসনে অবশ্যই আশা করব তিনি এসবি ফেসবি আইবি যারা ডিআইবি আছে তারা দেখবেন থ্রেট কতটা আছে, নিরাপত্তা রক্ষী দেবে। তবে একটা কথা বলি, নিরাপত্তা রক্ষী দিয়ে সমস্যার সমাধান হয় না। কত নিরাপত্তা রক্ষী দেবে, কজনকে দেবে? ভাঙড়ের প্রত্যেকটা নেতা তো চাইবে, আইএসএফ এর প্রত্যেকটা নেতাকে তাহলে দিতে হবে। যাদেরকে এই গুন্ডা মস্তানগুলোকে ধরে জেলের মধ্যে রেখে দিলে নিরাপত্তা রক্ষী দেওয়ার প্রয়োজন হবে না। ভাঙড়ের চিরুনি তল্লাশি হোক, ক্যানিং পূর্বের চিরুনি তল্লাশি হোক, সেন্ট্রাল ফোর্স স্টেট ফোর্স দিয়ে ওষুধ। আমি তো ভাঙড়ের বিধায়ক হিসাবে ভাঙড়ের মানুষের আমি শান্তি চাই, ভাঙড়ের মানুষ শান্তিতে থাকুক, অবৈধ অস্ত্র শস্ত্র সব উদ্ধার হোক। Thank you.
একুশে জুলাইয়ের প্রস্তুতিতে আমরা দেখতে পাচ্ছি ভাঙড়ের বেশ কয়েকটা প্রাইমারি স্কুলে বন্ধ করে শাসক দল সেই জায়গায় মিটিং মিছিল করেছে, কি বলবেন?
আরে পরীক্ষা পিছিয়ে দিচ্ছে, এটা মানবতা বিরোধী, শিক্ষা বিরোধী এরা। এরা তো কোনোদিন শিক্ষা চায় না।
এদের দলটা আলাদা। উনিশশো তিরানব্বই সালের ঘটনা, তখন তৃণমূল কংগ্রেস বলে কোনো দল ছিল না, আর এখন বলছে তাদের শহীদ। মানে এটা এইটাই তো সব থেকে বড় অসত্য কথা। আর একটা কথা আমি বলতে পারি যে একুশে জুলাইয়ের কমিশনের রিপোর্ট পাবলিশ করা হোক, এই দাবিটা তৃণমূলের বন্ধুদেরকে বলবো উপস্থাপন করা হোক। কারণ সেই সময় মমতা ব্যানার্জি মহাশয়ের ওপরে যে প্রাণঘাতী হামলা চালিয়েছিল, উনি প্রাণে মরে যায়, নাও বাঁচতে পারতেন। সিরাজুল হক মন্ডল বলে যে ছেলেটি পুলিশের কনস্টেবল ছিল, এক পুলিশ পুলিশের একজন তিনি কর্মী ছিলেন, তিনি সামনে দাঁড়িয়েছিলেন, তার ঊর্ধ্বতন অফিসারের দিকে বন্দুক তাক করে যে এই এই মারামারি মার বন্ধ হোক মমতা ব্যানার্জির ওপরে, নাহলে গুলি করে দেবো। ফলে একটা বড় ইতিহাস আছে, কিন্তু সেই সিরাজুল হক মন্ডল আজকে কোথায়, তার ভবি তার বর্তমানে স্ট্যাটাস কি, সেটাও আপনারা খুঁজে।
বন্ধুরা, যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment, share and subscribe করতে ভুলবে না। আবার দেখা করছি আরও একটা ভিডিওতে, ততক্ষণ তোমরা আমার পুরোনো ভিডিওগুলো।